তাহলে ভেসে না যাওয়া। যার সঙ্গে দেখা হয়েছে, যে যেই তালে আমাদেরকে চালাইলো আমরা সেই তালেই শুরু করলাম, তার সঙ্গে যোগ দিয়ে দিলাম যে এটা কি, এটা কি বলেন, আপনি বলেন ঠিক হয়েছে, না ঠিক হয়নি, আর আমি তাকে এটা বলে দিছি ঠিক আছে না ঠিক আছে। আর তা সে আমার মুখ থেকে যেটা আদায় করে নিতে চায়, আমি বিস্তারিত না জেনেই কোনটা ঠিক আছে এবং বেঠিক সেটা ফতোয়া দিয়ে দিলাম। এখন তো ফেরেশতারা আমার নামে সেটাই লিখবে। খোঁজ নিয়ে জানা জানা গেল সে দোনোটাই করছে অন্যায়, ওই অন্যায়ের সাপোর্টার হিসাবে আমার মুখ থেকে সম্মতি নিয়ে এখন অপরাধী আর আমি সাপোর্টার। এরকম কেউ কোনো গল্প গুজব এক তো না শোনায় তো তালেবে আলেমের জন্য। যদি কোনো পরিবেশ পরিস্থিতি ঘর বাড়ির ভাই বেড়াদার কোনো বিষয় এসেই যায় তাহলে বলা চাই হ্যাঁ বলেন আমি শুনতেছি, কথাটা বুঝো নাই, সে কোনো সাউন্ড চায় তখন উত্তরে বলা চাই জি আমি শুনতেছি, আপনি বলেন কি হয়েছে, আপনি বলেন আমি শুনতেছি। ঠিক আছে সঙ্গে ঠিক আছে, আর ব্যাটিকের সঙ্গে ব্যাটিক, একদম তার পক্ষেই তো হয়ে যাওয়া হইল সে যা করছে। হুঁশিয়ার মানুষ এমনই হয় না, তাল না দেওয়া। তাহলে দেখা যাবে এই জন্য এইরকম তাল দিছে, একটু পরে অপর ব্যক্তি যিনি তিনি আসবেন, তিনি এসে আবার তার দুঃখ বেদনা বললে তুমি আবার তার সঙ্গে বলবো হ্যাঁ এটাও ঠিক আছে ওইটাও ঠিক আছে। বিপরীত, একটু আগে যেটা ঠিক ওইটাকে ব্যাঠিক, আর ব্যাঠিককে তুমি এখন কি বানাবা ঠিক, তাহলে তুমি কি, এমনটা ঠিক না।